আসসালামু আলাইকুম, BD job point আপনাদের স্বাগতম জানাচ্ছি। তো বর্ডার গার্ড বাংলাদেশের একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব অসামরিক পদে। গত দুই সপ্তাহ আগে কিন্তু আমি এটা নিয়ে একটা ভিডিও করেছিলাম এবং এটার যে আবেদনের শেষ তারিখটা ছিল হচ্ছে সতেরোই আগস্ট পর্যন্ত। তো বর্ডার গার্ড বাংলাদেশ অর্থাৎ বিজিবির অসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তির কিছু সংশোধনী এসেছে। তো এখানে প্রথম যে সংশোধনী সেটা হচ্ছে আপনার এটার যে সময়সীমা এটা বৃদ্ধি করা হয়েছে এবং এখানে যে আবেদন প্রসেসটাও হচ্ছে ভিন্ন। তো বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে কীভাবে আবেদন করতে হয় এই নিয়ে একটা এ টু জেড একটা ভিডিও দিয়েছি, ইতিমধ্যে আমার চ্যানেল আপলোড হয়ে গেছে, আপনারা সেটা দেখতে পারেন। তো বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির অসামরিক পদ নিয়ে আলোচনা করব এবং এটার যে সময়সূচিটা বা আবেদনের যে শেষ তারিখ এটা যে বৃদ্ধি করা হয়েছে সেটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে। এবং অনেকেই আমার দুই সপ্তাহ আগের ভিডিওটা অনেকেই মিস করেছেন। আমি এই ভিডিওতে চেষ্টা করব পদের আলোচনাটা করার এবং হচ্ছে কি কি পদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা সহ বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। হ্যাঁ, তো আবেদনের সময়সীমাটা বৃদ্ধি করা হয়েছে হচ্ছে চব্বিশ আগস্ট পর্যন্ত। হ্যাঁ, আর এখানে হচ্ছে যেই তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে আছি আমি। এখানে দেখেন অসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে দেখেন কমিউনিকেশন হচ্ছে টেকনিশিয়ান গ্রেড থ্রি, তারপর হচ্ছে অফিস সহায়ক, অফিস সহকারী, ড্রাফটম্যান, যানবাহন চালক, মালি, তারপর হচ্ছে কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড চার, তারপর হচ্ছে মেস ওয়েটার, সহকারী বিএম ড্রাইভার, বাবুর্চি, তারপর হচ্ছে ইলেকট্রিশিয়ান, লস্কর, বুটমেকার, অফিস সহায়ক, ওয়ার্ড বয়, পরিচ্ছন্নতা কর্মী, পুরুষ শুধুমাত্র আবেদন করতে পারবেন, আয়া, তারপর হচ্ছে কার্পেন্টার, ইমাম এবং হচ্ছে পরিবার কল্যাণ পরিদর্শিকা, প্রদর্শিকা, হ্যাঁ যেটাকে বলে। তো সম্পূর্ণ সার্কুলারটাতে আমি যখন ক্লিক করব আমাকে নেক্সট পেজে নিয়ে যাওয়া হবে এবং প্রত্যেকটা পদ এখানে আলাদা আলাদাভাবে দেখাবে। তো এই যে পদগুলোর কথা আমি বললাম, এখানে যেই পদগুলো আপনারা দেখতে পাচ্ছেন, তো এই পদগুলো হচ্ছে অসামরিক। হ্যাঁ, আপনারা যারা আবেদন করবেন চব্বিশ তারিখ পর্যন্ত এটার আবেদনের সময়সূচি বৃদ্ধি করা হয়েছে, দ্রুত আবেদন করবেন। আমি কিছু পদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে আলোচনা করি। প্রথমে দেখেন এখানে কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড থ্রি যে পদটা, এটাতে যদি আমি ক্লিক করি নেক্সট পেজে নিয়ে আমাকে দেখাবে হচ্ছে কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড থ্রি, বেতনটা হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকার মধ্যে। আবেদনের শেষ তারিখ হচ্ছে চব্বিশ আগস্ট দু হাজার চব্বিশ। পাঁচটি আসন সংখ্যা এখানে রয়েছে এবং এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি স্বীকৃত পলিটেকনিক্যাল ইনস্টিটিউট হইতে কম্পিউটার বা ইলেকট্রিক ইলেকট্রনিক বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি সহ আপনার কম্পিউটার হার্ডওয়্যার ও সফটওয়্যার বিষয়ে ন্যূনতম এক বছর অভিজ্ঞতা থাকতে হবে। বেতন স্কেলটা হচ্ছে, তো আমি বলেই দিয়েছি, বয়সটা হচ্ছে প্রত্যেকটা পদের জন্য সেম। এখানে অসামরিক পদে যতটা যতগুলো পদে তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে প্রত্যেকটা পদের জন্য কিন্তু এই বয়স সীমাটা কাউন্ট করা হবে।
এক দশ দু হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তানদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত গণনা করা হবে। শারীরিক যোগ্যতাটাও সেম চাওয়া হবে, বৈবাহিক অবস্থাটাও প্রত্যেকটা পদের জন্য সেম, পরীক্ষার তারিখ এবং স্থান এটা হচ্ছে সেম থাকবে। তারপর হচ্ছে আবেদন প্রণালী, এটা তো সেম। কিভাবে আবেদন করতে হয় আমি আবারও বলছি, আবেদনের যে সম্পূর্ণ প্রসেস অর্থাৎ টোটাল প্রসেসটা আমি কিন্তু দেখিয়ে দিয়েছি কিভাবে আবেদন করতে হবে। এই নিয়ে অলরেডি একটা ভিডিও আছে চ্যানেলে, আপনারা চাইলে সেটা দেখতে পারেন। সেটা দেখলে কিভাবে আবেদন করবেন, কোন লিঙ্ক থেকে আবেদন করতে হবে, কিভাবে পেমেন্ট করতে হবে, অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবেন, সম্পূর্ণ ডিটেল এ টু জেড আমি আলোচনা করেছি, আপনারা চাইলে দেখতে পারেন। তো এইগুলো প্রথম যে পদ সেটা। তো আমরা যদি আরেকটা পদ দেখি, অফিস সহকারী পদ যদি দেখি আমরা, সেক্ষেত্রে দেখেন এখানে অফিস সহকারীর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম C G P A G P A two point five zero থাকতে হবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, ঠিক আছে। আপনার হচ্ছে এবং ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে আপনার এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার টাইপের গতি বাংলায় আপনার থাকতে হবে বিশ শব্দ মিনিটে এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। বেতন স্কেলটা সেম, বয়সটাও সেম, শারীরিক যোগ্যতাটাও সেম, বৈবাহিক যে অবস্থা সেটাও সেম, পরীক্ষার স্থান, তারিখ, কাল এগুলো হচ্ছে আপনাদেরকে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, এটা সেম, ঠিক আছে। তারপর ড্রাফটম্যান আছে এখানে, ড্রাফটম্যানের যদি আমি ক্লিক করি সেক্ষেত্রে দেখেন এখানে আপনি শিক্ষাগত যোগ্যতা, এখানে হচ্ছে আসন সংখ্যাটা চারজন নেওয়া হবে, হ্যাঁ, এই ড্রাফটম্যান পদে। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনি কোনো স্বীকৃত বোর্ড হতে থ্রি পয়েন্ট পেয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। পাশাপাশি এখানে ড্রাফটম্যান বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে, দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে। তারপর যদি আমরা যাই যানবাহন চালকে, হালকা ড্রাইভিং লাইসেন্সধারী, একটি আসন সংখ্যা এখানে রয়েছে, আবেদন করতে পারবেন। এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হলে ড্রাইভিং ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন আছে এবং তিন বছরের অভিজ্ঞতার প্রয়োজন আছে এখানে আপনাদের। তারপর যদি মালিতে যাই সেক্ষেত্রে দেখেন মালি পদে দুইটি আসন সংখ্যা রয়েছে এবং কোনো স্বীকৃত বোর্ড হতে যদি আপনি এস জেএসসি পাস থাকেন সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ প্রার্থীদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে, ঠিক আছে। আর বাকি সবগুলো কিন্তু প্রত্যেকটা পদের জন্য সেম, শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা, বৈবাহিক অবস্থা, পরীক্ষার তারিখ, স্থান, এগুলো কিন্তু পরবর্তীতে আপনাদের জানিয়ে দেওয়া হবে। তারপর হচ্ছে communication technician grade grade four, তেইশটি পদের সংখ্যা রয়েছে এখানে, হ্যাঁ। এবং এটার বেতন স্কেলটা তো দেখতেই পারছেন আপনারা, এখানে দেখবেন, হ্যাঁ। আমি এতগুলা ডিটেল যদি আলোচনা করি ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে আপনার জিপিএ থাকতে হবে টু পয়েন্ট ফাইভ জিরো সহ আপনার এইচএসসি পাস থাকতে হবে এবং থ্রি পয়েন্ট সহ আপনার এসএসসি পাস থাকতে হবে, অর্থাৎ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। এবং পাশাপাশি এখানে কম্পিউটার বা ইলেকট্রনিক বিষয়ে সার্টিফিকেট কোর্স কমপ্লিট থাকতে হবে, দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে? আর বাকিগুলো সেম। তারপর যদি আমরা দেখি হচ্ছে ম্যাস ওয়েটার, ম্যাস ওয়েটারের আসন সংখ্যা হচ্ছে তিনটি এবং এটার বেতন স্কেলটা এখানে দেওয়া আছে দেখেন। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনি অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন, ঠিক আছে? তারপর যদি আমরা দেখি হচ্ছে সহকারী ওবিএম ড্রাইভার, নয়টি পদসংখ্যা রয়েছে এখানে। আবেদন করতে পারবেন হচ্ছে এসএসসি পাশ করলে থ্রি পয়েন্ট পেতে হবে সর্বনিম্ন। পাশাপাশি এখানে সার্টিফিকেট থাকতে হবে সংশ্লিষ্ট বিষয়ে এবং এক বছর অভিজ্ঞতা থাকতে হবে। তারপর যদি আমরা যাই বাবুর্চিতে, বাবুর্চি পদে হচ্ছে আশিটি পদসংখ্যা রয়েছে এখানে, অনেকগুলো পদসংখ্যা এখানে। বেতন স্কেলটা তো এখানে দেওয়া আছে দেখেন। এবং শিক্ষাগত যোগ্যতা আপনি অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন, ওকে। তারপর যদি আমরা যাই এখানে বাবুর্চি পরে হচ্ছে ইলেকট্রিশিয়ানে যদি যাই আমরা, ইলেকট্রিশিয়ানে হচ্ছে বারোটি পদসংখ্যা রয়েছে এবং এখানে আপনি আবেদন করতে পারবেন হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে আপনার জিপিএ থাকতে হবে থ্রি পয়েন্ট থ্রি পয়েন্ট পেয়ে আপনি এসএসসিতে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। পাশাপাশি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক্যাল কোর্সের সনদপত্র সহ ইলেকট্রিশিয়ান কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আর বাকিগুলো সেম, হ্যাঁ, প্রথমে যেটা বলছিলাম। তারপর যদি আমরা দেখি লস্কর, হ্যাঁ, লস্কর পদটার আসন সংখ্যা হচ্ছে দুইটি, হ্যাঁ, এবং এখানে আবেদন করতে পারবেন অষ্টম শ্রেণী পাশ করলে, কোনো প্রকার অভিজ্ঞতা হচ্ছে বাস্তব অভিজ্ঞতা থাকলেই হবে আপনার এখানে সংশ্লিষ্ট বিষয়, হ্যাঁ। তারপর যদি আমরা দেখি লস্করের পরে হচ্ছে বুটমেকার, বুটমেকারে আপনার দেখেন তিনটি পদসংখ্যা রয়েছে এখানে, হ্যাঁ, এবং আবেদন করতে পারবেন জুনিয়র স্কুল সার্টিফিকেট অথবা জেএসসি পাশ করলে এবং সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, হুম। তারপর যদি আমরা দেখি বুটমেকারের পর হচ্ছে অফিস সহায়ক, হ্যাঁ, অফিস সহায়কে আপনার হচ্ছে এখানে আসন সংখ্যা চারটি এবং আবেদন করতে পারবেন জুনিয়র স্কুল সার্টিফিকেট অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে অর্থাৎ জেএসসি পাশ করলে সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতার প্রয়োজন আছে এখানে আপনাদের, ওকে। তারপর হচ্ছে যদি দেখি হচ্ছে ওয়ার্ড বয়, ওয়ার্ড বয় হচ্ছে আবেদন করতে পারবেন হচ্ছে আপনি তিনটি আসন সংখ্যা এখানে রয়েছে, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এখানে, হ্যাঁ।
ঠিক আছে? তো ওয়ার্ড বয়ের পরে আমরা যে পদ দেখব সেটা হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী। পুরুষরা শুধু আবেদন করতে পারবেন। এখানে বাইশটি পদসংখ্যা রয়েছে। শিক্ষাগত যোগ্যতা আপনি অষ্টম শ্রেণী বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন, কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নাই। এখানে বেতন স্কেলটা এখানে দেওয়া আছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকার মধ্যে। ওকে, তারপর পরিচ্ছন্নতা কর্মীর পরে আমরা যে পদটা দেখব সেটা হচ্ছে আয়া। তো আয়ার তিনটি পদসংখ্যা রয়েছে এখানে, ঠিক আছে? এবং আবেদন করতে পারবেন জেএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে। সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞ প্রার্থীদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। হুম, তো আয়ার পরে আমরা যে পদটি দেখব সেটা হচ্ছে কার্পেন্টার। কার্পেন্টারে ষাটটি পদসংখ্যা রয়েছে এবং এখানে আবেদন করতে পারবেন অষ্টম শ্রেণী পাশ করলে, পাশাপাশি এখানে দুই বছরের অভিজ্ঞতার প্রয়োজন আছে। হ্যাঁ, কার্পেন্টারের পরে হচ্ছে আমরা যেটা দেখব সেটা হচ্ছে ইমাম। ইমামের তিনটি পদসংখ্যা রয়েছে। এখানে আপনি আবেদন করতে পারবেন কোনো স্বীকৃত বোর্ড হইতে ফাজিল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ থাকতে হবে, সমমানের সিজিপিএতে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং দুই বছরের অভিজ্ঞতার প্রয়োজন আছে। ঠিক আছে? তো এখানে বয়সটাও দেওয়া আছে, দেখেন বয়সটা কিন্তু সবার ক্ষেত্রেই সেম প্রত্যেকটা পদের জন্য। তো ইমামের পরে সর্বশেষ যে পদ সেটা হচ্ছে পরিবার কল্যাণ পরিদর্শিকা। তো পরিবার কল্যাণ পরিদর্শিকা আসন সংখ্যা হচ্ছে আপনার তিনটি, সকল জেলা থেকে আবেদন করতে পারবেন এবং এটার বেতন স্কেলটা খুবই হাই, দেখতে পাচ্ছেন চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। আবেদন করতে পারবেন এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হলে, অর্থাৎ এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। পাশাপাশি এখানে আপনাদের কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে দাতৃবিদ্যা বা পরিবার পরিকল্পনার বিষয়ে প্রশিক্ষণ থাকতে হবে। ঠিক আছে? তো এই ছিল হচ্ছে বর্ডার গার্ড বাংলাদেশের যে অসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কিছু আলোচনা। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তো যারা আবেদন করবেন অসামরিক পদে, আবেদন আবেদনের প্রসেসটা আমি আবারও বলছি, এই নিয়ে একটা সম্পূর্ণ এ টু জেড একটা ভিডিও আমি দিয়েছি, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন। হ্যাঁ, দেখলেই বুঝতে পারবেন কীভাবে আবেদন করতে হবে, কীভাবে পেমেন্ট করতে হবে, কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে, কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে, এ টু জেড সম্পূর্ণ ডিটেলস কিন্তু আমি ওই ভিডিওতে আলোচনা করেছি, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখতে পারেন। ঠিক আছে? তো আর কোনো মতামত কোনো কিছু যদি জানার থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই ছিল বর্ডার গার্ড বাংলাদেশের অসামরিক পদে নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তির আলোচনা। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।